রাত্রিতে নির্দিষ্ট বিছানায় শুইতে যাইব, কিন্তু মাকে কোথায় রাখিয়া যাইব? যদি কেহ তুলিয়া লইয়া যায় বা অপর লোক দেখিতে পায়, তাই একটি বড় ট্রাঙ্কের ভিতর তালা বন্ধ করিয়া রাখা হইল। আমিও শুইতে গেলাম। দেখিতে দেখিতে নিদ্রা আসিয়া আমার চক্ষু মুদ্রিত করিল। আমি বাহ্যজ্ঞান হারাইলাম। মরি মরি, কি অপরূপ মায়ের, কি অপূর্ব লীলা! জ্যোতির্ময়ী মা আমার মানবী বেশে ষোড়শী মূর্তিতে দাসের সম্মুখে আসিয়া উপস্থিত। কেবল চক্ষু দুটি ঠিক সেই রকম উজ্জ্বল ও তেজময়, মুখখানি প্রেমখানা দিব্যজ্যোতি পরিস্ফুট, পরনে রাঙা পাড় শাড়ি, কপালে সিঁদুরের টিপ, পায়ে আলতা, হাতে মাত্র দুগাছিস লাল শাখা। হাসিতে হাসিতে আসিয়া দাঁড়াইলেন। আমি মাতৃজ্ঞানে নমস্কার করিলাম। কোনরূপ আশীর্বাদ না করিয়া মা আমায় জিজ্ঞাসা করিলেন, অন্নদা, আমাকে নিয়ে আসতে তোমায় কে আদেশ করলে? আমি বলিলাম, তুমিই আদেশ করেছ, আবার কে করবে? সে কি, আমি তো তোমায় কোনো আদেশ করিনি। নিশ্চয় করেছ, না হলে ঠাকুর রামকৃষ্ণদেব আমায় বলবেন কেন? নিশ্চয়ই আমি বলিনি, রামকৃষ্ণদেব তোমায় মিথ্যে করে বলেছেন। আপনি মিথ্যে বলতে পারেন ছেলেকে ছলনা করবার জন্য, রামকৃষ্ণদেব কখনো মিথ্যাবাদী নন, এ আমি নিশ্চয়ই বলতে পারি। বেশ, এখন তুমি আমার কথা শুনবে? আমি যা বলি তা করবে? যদি আমার মনের মতো হয় করব, মনের মতো যদি না হয় করব না। বাহ, বেশ ছেলে তো তুমি, মার কথা শুনবে না? অপ্রিয় হলেও শুনব? নিশ্চয় না, কখনোই নয়। তোমাকে শুনতেই হবে, শুনতেই হবে। আমি যা বলি তাই তোমায় শুনতেই হবে। বারবার তিনবার জোর করিয়া বলাতে আমি বলিলাম, বলুন কি শুনতে হবে? সহাস্য মুখে মা বলিলেন, কাল বিজয়া দশমী, আমাকে নিয়ে গঙ্গায় বিসর্জন দিয়ে আসবে, তাহলে আমি বড় সন্তুষ্ট হব। আমিও এ কথা শুনিয়া তেমনই জোরের সহিত বলিলাম, না না, কিছুতেই না, আমি কিছুতেই বিসর্জন দেব না। বিসর্জন দিতে হবে, না হলে অমঙ্গল হবে যে। আমি মঙ্গলামঙ্গল বুঝি না, মূর্তি কিছুতেই বিসর্জন দেব না। তুমি কবিরাজি করবে না মূর্তি পূজা করবে? আবার কবিরাজি? সে কি, এত টাকা খরচ, এত ঔষধপত্র তৈরি, সব কি জলে যাবে? চুলোয় যাক, আমি আর ওসব কথা শুনতে চাই না।
দেখো, আমার কথা অমান্য করো না, তাতে তোমার বিশেষ ক্ষতি হবে। কাল মূর্তি বিসর্জন দিও, তোমার মায়ের ইচ্ছা পূর্ণ করো। এই বলিয়া মা গৃহত্যাগ করিলেন। আমিও জাগিয়া উঠিলাম। সঙ্গে সঙ্গে ভয়ে প্রাণ কাঁপিয়া উঠিল। মাকে বিসর্জন দিতে হইবে একথা ভাবিতে বুক ভাঙিয়া যাইতে লাগিল। আমি পূর্বাশ্ব হইয়া বসিয়াছিলাম। মাকে লক্ষ্য করিয়া নমস্কার করিলাম এবং বারবার বলতে লাগিলাম, মা গো, আমি পারব না, তোমার এমন প্রেমময়ী মূর্তি আমি স্বহস্তে জলে ফেলে দিয়ে আসতে পারব না। এমন পাষাণ হৃদয় কে আছে যে আরাধ্যা দেবীর এমন স্বপ্নলব্ধ জীবন্ত প্রতিমূর্তি বিসর্জন দিয়ে জীবন ধারণ করতে পারে? হয়তো নিরাকারবাদীরা আমার একথায় বলিবেন, ও তো পুতুল, ও তো পাথরের এক উলঙ্গিনী বিকট মূর্তি, ও মূর্তিতে কি প্রেম, কি আনন্দ আছে। স্বপ্নে না হয় বাদ প্রতিবাদ করেছ, এখন কেন নির্বিবাদে বিসর্জন দিয়ে এসো না? এ তোমার কি ভুল সংস্কার? আমি তাহাদের উত্তরে বলিব, এই মূর্তি হতেই তো আমি গুরুর ও মায়ের প্রকট দর্শন পেলাম। যে মা এসে আমাকে দেখা দিলেন তিনি কে? কোন মূর্তি উপলক্ষ করে তিনি আমার সামনে এলেন, আমায় দেখা দিয়ে ধন্য করলেন? এই উলঙ্গিনী বিকট মূর্তি অবলম্বন করেই তো মায়ের প্রকট আবির্ভাব, না আর কিছু? শব্দ আকাশের গুণ, কিন্তু যন্ত্রের সাহায্য ভিন্ন যেমন রাগ রাগিনীর আলাপ করা যায় না, শ্রুতি সুখকর মধুর শব্দ শুনতে পাওয়া যায় না, তেমনি ব্রহ্ম নিরাকার হলেও, মা আমার বিশ্বব্যাপিনী হলেও, তাঁর স্বইচ্ছা অবলম্বিত লীলাময়ী মূর্তি ভিন্ন কিছুতেই ব্রহ্মস্বরূপ উপলব্ধি করা যায় না বা ব্রহ্মজ্ঞান লাভ হয় না। যাহা হোক, সে আরও অনেক কথা, এখানে ধান ভানতে শিবের গীতের মতোই লাগিবে। বিসর্জনের কথায় দুঃখিত অন্তরে মায়ের উদ্দেশ্যে অনেক অনুনয় বিনয় করিয়া আমি পুনরায় শয়ন করিলাম।